নমস্কার বন্ধুরা, Kitchen Technique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা।
শীতের সন্ধ্যায় গরম চা কফির সাথে মুচমুচে বাঁধাকপির পকোড়া খেতে ভীষণই ভালো লাগে।
আজ আমি তৈরি করব বাঁধাকপির পকোড়া। বাঁধাকপির পকোড়াগুলো তৈরি করা যেমনই সহজ, খেতেও তেমনই অসাধারণ। আর ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই তৈরি করা যায়। যে কেউ এই পকোড়াটা তৈরি করে নিতে পারবে। বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আমি এখানে দু কাপ পরিমাণে বাঁধাকপি ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। আর দিয়েছি দু টেবিল চামচ পরিমাণে স্প্রিং অনিয়ন কুচি, আর দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে ধনেপাতা কুচি, আর দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে খুব ভালো করে চেপে চেপে মিশিয়ে নেব। এতে করে যে এক্সট্রা জল আছে সবজিতে সব বেরিয়ে যাবে। দেখুন আমি মেখে নিচ্ছি খুব ভালোভাবে। এরপরে মাখা হয়ে গেলে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। এতে করে এক্সট্রা যে জল থাকবে সেটাও বেরিয়ে যাবে। দশ মিনিট পরে আমি দেখছি, দেখুন অনেকটাই নরম হয়ে গিয়েছে। আমি আরও একবার চেপে চেপে নিচ্ছি যাতে এক্সট্রা জলটা আবারও বেরিয়ে যায়। এরপর মুঠোর মধ্যে চেপে একদম জলগুলোকে ঝারিয়ে শুকনো করে দেখুন আমি সবজিগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে চেপে চেপে যতটা পারবেন জলটাকে বের করে দেবেন। দেখুন কতটা পরিমাণে জল বের হচ্ছে। দেখুন আমার সব জল বের করা হয়ে গেছে, অনেকটাই জল বেরিয়েছে। এবারে আমি এটাতে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে রসুন কুচি, দেবো এক চা চামচ পরিমাণে জিরে আর ধনের গুঁড়ো, দেবো ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে কালো জিরে, আর দেবো এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো, আর দেবো হাফ চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, আর দেবো এক চা চামচ পরিমাণে কাঁচা লঙ্কা বাটা, আর দেবো এক টেবিল স্পুন পরিমাণে কাসুরি মেথি। হাতে এইভাবে একটু ঘষে তারপরে দেবেন, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে।
নুন আর ঝালটা নিজেদের স্বাদ মতো দেবেন।
দেবো দু টেবিল স্পুন পরিমাণে কর্নফ্লাওয়ার, প্রয়োজন হলে আবার কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দেব। দেবো এক টেবিল স্পুন পরিমাণে চালের গুঁড়ো, আর দেবো একটা ডিম। চালের গুঁড়োটা দিলে বাঁধাকপির পকোড়াটা খুবই মুচমুচে হবে। আর দেবো ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে হিং। দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব।
দেখুন, খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। আমার এখানে কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়োর একটু প্রয়োজন আছে, তাই আমি দু চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার আর দু চা চামচ পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দেব। আমি এখানে টোটাল চার চামচ কর্নফ্লাওয়ার আর তিন চামচ চালের গুঁড়ো দিয়েছি। এরপর আবারও একটু ভালো করে মেখে নেব। ভালো করে আমার মাখা হয়ে গিয়েছে। এরপরে আমি একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে প্রয়োজন মতন আমি তেল দেব। তেল গরম হলে পকোড়ার আকারে করে তেলে একে একে ছেড়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবেন আর তিন থেকে চার মিনিট মতন ভাজতে সময় লাগে। খুব বেশি লাল করবার দরকার নেই, গোল্ডেন কালার হলেই তুলে নেবেন। দেখুন, আমার এক পিঠ হয়ে গিয়েছে, আমি আবার উল্টে দিচ্ছি। পকোড়াগুলো আমার হয়ে গিয়েছে, এবার আমি তেল থেকে তুলে নেব। বাকি পকোড়াগুলো সেম একই রকমভাবে আমি ভেজে নেব। দেখুন, আলতোভাবে আমি ভেজে নিচ্ছি। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এই বাঁধাকপির পকোড়ার রেসিপিটা এতটাই সোজা যে কেউ বানিয়ে নিতে পারবে আর ভীষণই সুন্দর খেতে হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আপনাদের ভীষণই ভালো লাগবে। তবে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা পুরো দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।